মেহুল আর চোখে তাকিয়ে ফোনটা নিল ঠিকই, কিন্তু তার অজান্তেই সেই আর চোখের ওই চাহনিটা আসলে অবিনাশের মনটাকেও নিয়ে নিয়েছে। মেহুলের মনেও যেন এক নির্ঝুম বর্ষার ওই আত্মভোলা ছেলেটার প্রতি ভালো লাগা শুরু হলো। ফোন রেখে মেহুল বলে,
অনেক ধন্যবাদ, তবে সেদিনের জন্য দুঃখিত, কিছু মনে করবেন না প্লিজ।
এমা না না ঠিক আছে, আমারই দোষ, আমি সেদিন আসলে একটু অন্যমনস্ক ছিলাম।
না না ঠিক আছে। আর একটা কথা, আপনি থেকে তুমিই বলি বরং, আমরা তো সেম এজ।
হ্যাঁ হ্যাঁ, আমিও এটাই ভাবছিলাম। এই বলে হেসে ফেলে দুজনে। দুজনের হাসির আড়ালে প্রেম বিনিময় যে কখন হয়ে যায় তারা বুঝেও বোঝে না। শুধু প্রজাপতি হাসে নিঃশব্দে। বৃষ্টি কমে আসছিল। অবিনাশ বলে,